আমাদের জীবনে এমন একটা করে যদি মানুষ থাকতো না, যে মানুষটা আমাদের মনের কথাগুলো যদি একটু ধৈর্য ধরে শুনতো না, আমাদের অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা করে ফেলতে পারতাম। আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু মকর রাশি মকর লগ্নের এরকম একটা মানুষের খুব প্রয়োজন, যে মানুষটা ধৈর্য ধরে কিন্তু আপনার মনের কথাটা শুধু শুনবে বসে বসে, তাকে কোনো সমস্যার সমাধান করার দরকার নেই, কোনো উপদেশ আপনার দরকার নেই, কিন্তু আপনার মনের কথাগুলো কিন্তু আপনি নির্দ্বিধায় যাকে বলতে পারবেন বা মনের কথাগুলো খুব ধৈর্য ধরে একটা কথা না বলেও শোনার মতন একটা মানুষ যদি পায় না মকর, তাহলে অনেকটা সমস্যার সমাধান কিন্তু মকর রাশির মানুষ করে ফেলতে পারবে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মকরের মনের মধ্যে কিন্তু অনেক জমে থাকা কথা রয়েছে, অনেক জমে থাকা কিন্তু অভিমান রয়েছে এবং অনেক জমে থাকা এমন বেদনা রয়েছে যেগুলো অন্যকে যদি একটু শেয়ার করে বলা যায় না, তাহলেই কিন্তু মকর রাশির মানুষ অনেকটা শান্তি পেতে পারে। কিন্তু এখন ঘটনাটা কিন্তু উল্টো ঘটছে মকরের সঙ্গে। মকরের সঙ্গে যেটা ঘটছে, মানুষ কিন্তু এখন এই মুহূর্তে আপনাকে বেশি পরিমাণ উপদেশ দিচ্ছে। উপদেশ মকরের চাই না, যেটা চাই সেটা হচ্ছে ধৈর্য ধরে আপনার মনের কথাটা শোনা। মার্চ দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের কেমন হতে চলেছে, কি রাশিফল বলছে সেটাই আলোচনা করতে চলে এলাম। রাশিফল কিন্তু মকর রাশির জন্য অনেক কথা বলে যাচ্ছে, অনেক কিছু এক্সপেকটেশন মকরের জন্য দিয়ে যাচ্ছে, কিন্তু মকর রাশির মানুষকেও কিছু জায়গাকে কিন্তু একদম ত্যাগ করা ভীষণভাবে প্রয়োজন মার্চ দু হাজার চব্বিশে। কি কি সেই জায়গা যেগুলোকে কিন্তু ত্যাগ করা প্রয়োজন থাকে সেটা তো অবশ্যই আলোচনা করব। তবে এই ভিডিওতে আমরা পূর্বের কিছু সাবধান বাণীকে কিন্তু রিটার্ন করব, সেই জায়গাগুলো মকর রাশির মানুষকে সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করার প্রয়োজন সেটা কিন্তু থাকবে। চলুন আলোচনাটা শুরু করি। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট আলোচনা মকর রাশির জন্য মার্চ দু হাজার চব্বিশ কেমন হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। আমরা মকর রাশি মকর লগ্নের প্রথম যে জায়গাটা আলোচনা করবো মার্চ দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে স্বাস্থ্যের জায়গা বা শারীরিক জায়গা। দেখুন, প্রথমে একটা কথা মকর রাশির মানুষকে বলে দিই, মাসের কিন্তু প্রথম মধ্যিখান পর্যন্ত সময় আপনাদের দ্বিতীয়ভাবে লগ্নপতি এবং আপনাদের অষ্টমপতি রবি কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং তার পরবর্তী সময় রবি আপনার তৃতীয় চলে যাবে, রাহুর সঙ্গে অবস্থান করবে এবং মঙ্গল আপনার দ্বিতীয় কিন্তু শনির সঙ্গে অবস্থান করবে। অতএব মকর রাশির মানুষের কিন্তু মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন চাঞ্চল্যতাটা মার্চ দু হাজার চব্বিশে বেশ কিছুটা কম কিন্তু থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মন মানসিকতার দিকে একটা কনফিউশন ভীষণ রকম কাজ করতে পারে, মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করার জায়গা কিন্তু থাকবে, কিন্তু কনফিডেন্স ডিপ্রেশন যেটা ছিল সেটা কিন্তু অনেকটা কম মকর রাশির মার্চ দু হাজার চব্বিশে মানসিক দিকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যে অজ্ঞাত একটা ভয় মকর রাশির বহুদিন ধরে মনের মধ্যে কাজ করছে, যে অজ্ঞাত একটা দুশ্চিন্তা, মানে মানে বিশেষ করে একটা মনের মধ্যে কোথাও একটা ভয় রয়েছে মকর রাশির মানুষের, কি কারণে ভয় নিজেও হয়তো বলতে পারবে না, কিন্তু ভয় প্রথম একটা মনের মধ্যে কিন্তু কাজ করছে। এই সকল জায়গা থেকে অনেকটা বেটারমেন্ট কন্ডিশন মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ফোর্থ হাউসে দেবগুরুর অবস্থান সম্পূর্ণ মাস অবস্থান করবে এবং আপনাদের নাইন্থ হাউসে কেতুর কিন্তু একটা নক্ষত্র শিফটিং হচ্ছে। এই দুটোর কারণে কিন্তু মকর রাশির মানুষের চলতে থাকা শারীরিক বহু সমস্যায় একটা ইমপ্রুভমেন্ট, একটা কিন্তু সফলতার দিক আপনি কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন। কিন্তু মকর রাশির যে জায়গাটা থেকে সচেতন থাকতে হবে সেটা হচ্ছে দ্বিতীয় শনি মঙ্গল, তৃতীয় রাহুর সঙ্গে রবির কম্বিনেশন। তো মকর রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তাড়াহুড়ো করা কিন্তু চলবে না, কারণ তাড়াহুড়ো করতে গেলে, জোরে হাঁটাতে গেলে বা অতিরিক্ত জোরে বাইক চালাতে গেলে, জোরে কাজকর্ম করতে গেলে কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তি আপনার হতে পারে। পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কোমরের ব্যথা যন্ত্রণা নিয়ে কিন্তু মকর রাশির মানুষকে বেশ কিছুটা কষ্ট মার্চ দু হাজার চব্বিশ কিন্তু দিয়ে যেতে পারে। শারীরিক ক্ষেত্রে নার্ভ রিলেটেড কিছু সমস্যা থেকে কিন্তু মকরকে একটু সচেতন থাকা উচিত, বা নতুন করে নার্ভ রিলেটেড কিছু সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। মঙ্গলের মাসের প্রথমে লগ্নের ওপর এবং তারপর দ্বিতীয়ভাবে অবস্থান, শুক্রের কিন্তু দ্বিতীয়ভাবে দ্বিতীয় পতি বা লগ্নপতি শনির সঙ্গে অবস্থান মকর রাশির মানুষকে কিন্তু বিশেষ বিশেষ করে মানে আপনার শারীরিক ক্ষেত্রে আপনার লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা থেকে কিন্তু একটু সচেতন বিশেষ বিশেষ করে কিন্তু থাকা উচিত। এই জায়গাগুলো সাবধান থাকলে মকর রাশি চলতে থাকা বহু শারীরিক সমস্যা, যেমন চেস্ট হার্ট রিলেটেড কোনো সমস্যা যদি আপনার থাকে, আপনার ব্লাড সুগার ওরিয়েন্টেড যদি সমস্যা কিছু থাকে, আপনার পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণা যদি সমস্যা কিছু থেকে থাকে, বা আপনার বিশেষ করে শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি কিছু থেকে থাকে, সেই সকল জায়গা থেকে মকরের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। শারীরিক ক্ষেত্রে চলতে থাকা যে পেটের কোনো সমস্যা, গ্যাস অম্বল জাতীয় সমস্যা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বেশ একটা কম থাকার সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। সাড়ে সাতই চলছে, সেই সঙ্গে কিন্তু ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতির অবস্থান পুরো মাসটা থাকছে। কম্পারেটিভলি কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা মকর রাশির কিন্তু ভালো থাকবে। তবে মায়ের কিন্তু নতুন করে হঠাৎ পড়ে গিয়ে কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকতে পারে। মাকে অবশ্যই বলে দেবেন সাবধানে হাঁটাচলা করতে, বাড়ির কাজকর্ম করতেও কিন্তু একটু আস্তে আস্তে সাবধানে করতে বলবেন, তাতে অনেকটা বেটার কন্ডিশন আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু থাকতে চলেছে। আর সন্তান পাটের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি এখন ভরণী নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে এবং দ্বিতীয় কিন্তু শনি শতভিষাকে, মঙ্গল কিন্তু ধনিষ্ঠা ধনিষ্ঠা নক্ষত্রকে কানেক্ট করে কিন্তু কুম্ভ রাশিতে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। অতএব আপনি মকর রাশির মানুষ হলে আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা পূর্বের তুলনায় এখন কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট পাবে। সন্তানের মন মানসিকতা, ডিপ্রেশন লেভেল যদি থেকে থাকে সেখানেও কিন্তু অনেকটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে আপনি যদি মকর রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। জাতিকাদের খালি বলে দেবো, যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে মকর রাশির মানুষ আছেন তারা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় শনি মঙ্গলের অবস্থান, যারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন হাঁটাচলা কিন্তু একটু ধীরে ধীরে করার প্রবণতা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন, সাবধানে কাজ করবেন, তাহলেই মকর রাশির যারা জাতিকা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে তাদের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার থাকবে। আর পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা এখন খুব ভালো থাকছে মকর রাশির মানুষের, সেখানে কোনো প্রবলেমস নেই। এবং সব থেকে বড় কথা, পার্টনারকে নিয়ে কিন্তু কোনো চিকিৎসার কারণে বা তার পূর্বের কোনো ট্রিটমেন্টের কারণে আপনি কিন্তু তাকে নিয়ে বাইরে নিয়ে গিয়ে কিছু ট্রিটমেন্ট বা তার কিছু চিকিৎসার ব্যবস্থা আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন। প্রপার রোগ আইডেন্টিফিকেশন কিন্তু তৈরি হতে পারে পার্টনারের জায়গায়। তো ওভারঅল পার্টনারের শারীরিক ক্ষেত্র কিন্তু মকর রাশির জন্য অত্যন্ত অত্যন্ত ভালো এবং স্টেবল কিন্তু থাকতে চলেছে। দেখুন, মকর রাশির দীর্ঘদিন ধরে একটা সমস্যা হচ্ছে ঘুমের পরিমাণ কম হচ্ছে বা রাত্রিরে ঘুমোলে বিভিন্ন রকম দুশ্চিন্তা দুঃস্বপ্ন কিন্তু মনের মধ্যে ফুটে উঠছে। সেই সকল মকর রাশির মানুষকে বলবো ওভারঅল শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই মাথার নিচে কিন্তু একটু কর্পূর রেখে শোয়ার চেষ্টা করবেন। যখন কর্পূরটা শেষ হয়ে যাবে আবার নতুন কর্পূর রেখে কিন্তু শুরু করে রেখে দিয়ে আবার কিন্তু ঘুমানোর চেষ্টা করবেন। এই প্রসেসটা একটু কন্টিনিউ করুন আপনারা। ডেফিনেটলি আপনি মানসিকভাবে আপনার কিন্তু দুশ্চিন্তা, মানসিকভাবে ডিপ্রেশন, রাত্রিরে ঘুমের সমস্যা, এরকম বহু নেগেটিভিটির জায়গা থেকে কিন্তু আপনি মুক্তি অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এটা আপনার সাড়ে সাতির লাস্ট ফেজের জন্য কিন্তু খুব ভালো একটা রেমেডি হতে পারে, তো সেইটা অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু করবেন। যদি আপনি এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনার শারীরিক ক্ষেত্রের জায়গায় কিন্তু একটু সচেতন থাকবেন, চোট আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা থাকতে চলেছে। তবে শারীরিক ক্ষেত্রে চলতে থাকা পূর্বের বহু সমস্যা থেকে কিন্তু মুক্তির একটা জায়গা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় চড়ে পড়ে গিয়ে কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এটা একটু দেখে নেবেন। আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, মনের প্রচুর হ্যাজার্ড থেকে আপনি কিন্তু এই মুহূর্তে মুক্তি পাবেন। মনের মধ্যে অজ্ঞাত ভয়, দুশ্চিন্তা, ডিপ্রেশন এই জায়গাগুলো কিন্তু বেশ কম থাকার জায়গা শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু অবভিয়াসলি বেশি থাকবে। এবং শারীরিক ক্ষেত্রে নার্ভ রিলেটেড সমস্যা থেকে কিন্তু একটু সচেতন শ্রবণার মানুষ কিন্তু থাকবেন। তবে পূর্বের চলতে থাকা অনেক সমস্যা থেকে শ্রবণা এই সময় কিন্তু মুক্তি পেতে পারেন। আপনার শারীরিক ক্ষেত্রে হার্ট চেস্ট রিলেটেড কোনো সমস্যা থাকলেও সেই সকল জায়গা থেকে শ্রবণার মানুষ একটা কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যদি আপনি ধনিষ্ঠার মানুষ হন, মনের মধ্যে একটা কনফিডেন্স আপনার কিন্তু অসম্ভব ভালো থাকছে, আপনার মনের মধ্যে কিছু সাহস পরাক্রমের জায়গা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং যে কোনো ক্ষেত্রে হাই লেভেল কনফিডেন্স কিন্তু আপনি রাখতে পারবেন। আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, মনের দিক থেকে একটা চাঙ্গা আপনি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে থাকছেন। আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু পেটের কোনো সমস্যা থাকলে সেখান থেকে কিন্তু একটা মুক্তির সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু ভালো থাকছে। কিন্তু আমি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু বলবো, চোটাঘাত প্রাপ্তি কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা থাকছে এবং আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটা বেটারমেন্ট মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল জায়গা মকরের কিন্তু আহ স্বাস্থ্যজনিত জায়গা খুব একটা সমস্যা কিন্তু থাকছে না। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কারো একটা জায়গা বলে দিই, লোয়ার অ্যাবডোমেনের কিছু সমস্যা থাকলে কিন্তু একটু সচেতন ধনিষ্ঠার মানুষ এখানে থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু করবেন। এবার যে জায়গাটা নিয়ে মকর রাশির আলোচনা করবো সেটা হচ্ছে কর্মের জায়গা। প্রথমেই মকর রাশির মানুষকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে সন্তানের কিন্তু কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা মকর রাশির কিন্তু তৈরি হবে। আপনার কর্মের জায়গা পরে আলোচনার পূর্বে আমি একটা ভালো তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম যে আপনাদের সন্তানের কিন্তু এই মুহূর্তে নতুন কোনো চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু ইনক্রিমেন্ট, কিছু প্রমোশনের সম্ভাবনা মকর রাশির সন্তানের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনাদের কর্মের জায়গায় কিন্তু বলে দিই, যে সকল মকর রাশির মানুষ কর্মের জায়গা নিয়ে বিশেষ রকম ডিপ্রেশন, দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের প্রেশার মার্চ দু হাজার চব্বিশে কিন্তু বৃদ্ধি পাবে। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং আছেন, টার্গেট কিন্তু তাদের ক্ষেত্রে একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কিন্তু বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন, তাদের কর্মের প্রেশার কিন্তু একটু বেশি এই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টেও আছে তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের একটা প্রেশার অবশ্যই অবশ্যই কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে। কিন্তু প্যারালালি যে জায়গাটা এতদিন মকরের ব্লক মানে ব্লক সিচুয়েশনের মধ্যে ছিল না, সেটা হচ্ছে রেকগনিশন। এখন অনেক কাজের ক্ষেত্রে কিন্তু মকর রাশির রেকগনিশনের জায়গা একদম তৈরি হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এবার রেকগনিশনের জায়গা কিন্তু ফিরতে চলেছে। আপনার কাজের একটা আইডেন্টিফিকেশন সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, কিছু একটা অজ্ঞাত ভয়ের কারণে যেটা আপনি কর্মক্ষেত্রের জায়গায় নিজেকে এক্সপ্রেস করতে পারছিলেন না, বসের সামনে নিজেকে এক্সপ্রেস করতে পারছিলেন না, সমস্যা কাউকে বোঝাতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু কর্মের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। যারা জাতিকা রয়েছেন মকর রাশি, তাদের জন্য বলবো এই সময় কিন্তু কর্মের জায়গা থেকে বাড়ি ফেরার একটু লেট হওয়ার প্রবণতা অবশ্যই অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে থাকতে পারে। যারা জাতক রয়েছেন তাদেরও কিন্তু কর্মক্ষেত্র থেকে বাড়ি আসতে মার্চ দু হাজার চব্বিশে দেরি হবে, কিন্তু জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার প্রবণতা একটু বেশি থাকবে, সেটা একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু করবেন। দ্বিতীয়ত মকর রাশির মানুষকে আরো একটা কথা বলে দিই, যারা কিন্তু বিশেষ করে মানে আপনাদের কর্মক্ষেত্রের জায়গায় অন্যের দ্বারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, বা বিশেষ করে দেখবেন জাতিকা যারা ছিলেন, যারা চাকরি করেন, তারা কিন্তু কর্মের জায়গায় বিশেষভাবে কিন্তু কলিগসদের দ্বারা একটা ডিস্টার্ব হচ্ছিলেন, বিভিন্নভাবে সমালোচনার জায়গা কিন্তু কলিগসদের দ্বারা তৈরি হচ্ছিল, তাদের জন্য কিন্তু এখন একটা বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই থাকবে। জাতকদেরও ক্ষেত্রে যারা কিন্তু বিশেষ করে কলিগসদের দ্বারা কিন্তু বেশিভাবে সমালোচনার শিকার হচ্ছিলেন, বিভিন্নভাবে ডিস্টার্ব হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই বেটারমেন্ট জায়গা কর্ম পরিবেশের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। কেতুর কিন্তু নবম ভাবে আপনাদের ক্ষেত্রে চিত্রা নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে সঞ্চার, মকর রাশির মানুষকে কিন্তু সাড়ে সাতির লাস্ট ফেজেও কিছু ক্ষেত্রে কিছু প্রমোশন, কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, পুরনো কোনো ইন্টারভিউ থেকে কিন্তু এখন কর্মপ্রাপ্তির সম্ভাবনা তাদের জন্য থাকতে চলেছে। মেলটাকে কিন্তু এবেলা ওবেলা চেক করার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট কিছু মেল কিন্তু স্কিপ করে ফেলার সম্ভাবনা মকর রাশির কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে হতে পারে। মেলটাকে কিন্তু অল টাইম চেক করার চেষ্টা করবেন, খুব সিরিয়াসলি চেক করবেন, তাতে অনেকটা বেটারমেন্ট আপনি কিন্তু ফল মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, আপনারা যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন ডেফিনেটলি আপনাদের কিন্তু রেকগনিশন লেভেল ফেলতে চলেছে, কিন্তু কোথাও গিয়ে কর্মের প্রেশার কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বেশি থাকবে। যারা কিন্তু বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কোনো কিন্তু ট্রান্সফারেবল জব করছেন, তাদের কিছু ট্রান্সফার, বাড়ির কাছাকাছি কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এটা একটু লক্ষ্য রেখে চলবেন। কিছু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই থাকবে। শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু কোম্পানির ক্ষেত্রে বা আপনার কাজের জায়গায় চলতে থাকা কিছু সমালোচনার জায়গা, ডিস্টারবেন্সের জায়গা, কর্ম পরিবেশের জায়গা কিন্তু কিছু পরিবর্তন অবশ্যই অবশ্যই হতে পারে। তবে কোম্পানি থেকে কিন্তু হিউজ একটা কাজের প্রেশার আপনার উপর কিন্তু দিতে পারে। রাত্রিরে বাড়ি ফিরতে কিন্তু দেরি হওয়ার একটা প্রবণতা শ্রবণা নক্ষত্রের মানুষের কিন্তু বেশি থাকবে। তবে নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু শ্রবণার এই সময় সময়টা অত্যন্ত অত্যন্ত বেটার সেটা কিন্তু থাকতে চলেছে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন অবশ্যই কিন্তু তাদের কিছু প্রমোশন তৈরি হবে, তাদের কিন্তু কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকছে, তাদের কিন্তু কর্ম পরিবেশের জায়গায় কিছু পরিবর্তন থাকছে, কিন্তু হিউজ পরিমাণে কিন্তু দায়িত্ব আপনার উপর কিন্তু এখন বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত এই সময় কিন্তু কর্মের ক্ষেত্রের জায়গায় একটু মেজাজ হারিয়ে ফেলার মতন সমস্যা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু মোটের উপর একটু বেশি থাকছে। এই জায়গাটাকে কন্ট্রোল ভীষণভাবে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। আর একটা জায়গা কিন্তু লাস্টলি যেতে যেতে বলে দিই, কর্মক্ষেত্রে মকর রাশির মানুষ মার্চ দু হাজার চব্বিশে লাইট কালারের কিন্তু একটু পোশাক ব্যবহার করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেকটা বেটার ফল। মকর রাশির কিন্তু চাকরির ক্ষেত্রে চাকরি করা মানুষরা অনেকটা বেটার কন্ডিশন আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। এবার আমরা যে জায়গাটার মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে মকর রাশি মকর লগ্নের কিন্তু বিজনেসের জায়গা। প্রথমেই বলে দিই, মকর রাশি মকর লগ্নের জন্য আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবে কিন্তু বুধের সঙ্গে রাহুর একটা কম্বিনেশন সেটাও কিন্তু হতে চলেছে। বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি, অর্থাৎ সে যখন তৃতীয় ভাবে অবস্থান করছে তো একটা ভালো কম্বিনেশন কিন্তু থাকছে। কিন্তু প্রবলেমটা হলো এই তৃতীয় ভাবে বুধ রাহু যুক্ত হয়ে যাওয়া আপনার কর্ম বিজনেসের জায়গায় কিন্তু ইন্টালেকচুয়াল লেভেল কিন্তু একটু মানে কম থাকতে পারে, বা বিজনেস করে বিজনেসের জায়গায় যদি অনলাইন ট্রানজাকশন করতে গেলে বিজনেসে কিছু ভুল পদক্ষেপ হওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকবে। সাড়ে সাতেই লাস্ট ফেজ চলছে এই মুহূর্তে, অনেক ক্ষেত্রে মকরের কিন্তু বিজনেস অপরচুনিটি কিন্তু বেশি আসার সম্ভাবনা থাকবে। আর আপনি যদি কোনো পর্যালোচনা না করে সেই বিজনেসের দিকে যদি ইনভলভমেন্ট নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা মকর রাশি যারা বিজনেস করছেন সেখানে কিন্তু হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। জায়গাটা দেখে কিন্তু একটু মুভমেন্ট মকর রাশির মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তবে উল্টো দিক থেকে যে জায়গাটা কিন্তু মকর রাশির মানুষ বিজনেসের জায়গায় পাবেন সেটা হচ্ছে অত্যন্ত ভালো প্রচারের জায়গা কিন্তু আপনার থাকতে চলেছে। প্রচারের জায়গা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বিজনেসে অত্যন্ত ভালো মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। নতুন নতুন প্রজেক্ট এই সময় কিন্তু নতুন অর্ডার, নতুন প্রজেক্ট আসার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু কম্পারেটিভলি একটু বেশি থাকবে যদি আপনি মকর রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, যদি আপনার বিজনেসের জায়গায় কোনো ব্যাংকিং লোন যদি থেকে থাকে, ব্যাংকিং রিলেটেড জায়গা থেকে কিছু লোন আপনি নিয়ে থাকেন, যদি কিছুদিন আপনি দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু একটা চাপ আপনার উপর আসার সম্ভাবনা মার্চ দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকতে চলেছে। বা কিছু ক্ষেত্রে লোন কিন্তু আপনাকে যেখান থেকেই হোক কিছু বিজনেস লোন পরিশোধ করার মতন সম্ভাবনাও মার্চ দু হাজার চব্বিশে মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা মকর রাশির মানুষকে বলবো, যারা কিন্তু লোন প্রাপ্তি করতে চাইছিলেন, তৃতীয় বুধের অবস্থান এবং দ্বিতীয় কিন্তু শুক্রের অবস্থান মকর রাশির মানুষকে মার্চ দু হাজার চব্বিশে বিজনেস লোন প্রাপ্তি করার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা কিন্তু মকর রাশির জন্য থাকতে চলেছে, দশমপতি শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করবে, সেটা কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্র থেকেও আপনার বিজনেসের জন্য কিছু টাকা পয়সা প্রাপ্তি বা কাছের কোনো মানুষের থেকে কিন্তু কিছু টাকা পয়সা পেয়ে বিজনেসের কিছু ডেভেলপমেন্টের কাজে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে লাগাতে পারবেন। তবে নতুন প্রজেক্ট, নতুন কোনো কিছুতে কাজ করার ক্ষেত্রে, নতুন কোনো ইনভেস্টমেন্ট কিন্তু করার ক্ষেত্রে মকর রাশির মানুষকে বিজনেসের জায়গায় কিন্তু একটু সচেতন থাকতে হবে। কোনো টাকা ট্রানজাকশন করার ক্ষেত্রে, কাউকে কোনো টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে প্রপারলি কিন্তু এভিডেন্স রেখে মকর রাশির মানুষ কিন্তু বিজনেসে ট্রানজাকশন করার চেষ্টা করবেন, না হলে কিছু ক্ষেত্রে ফ্রড হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রেখে চলবেন আপনি যদি মকর রাশির মানুষ হন। কিছু কিছু ক্ষেত্রে দ্বিতীয় শুক্র, মঙ্গল এবং শনির অবস্থান মকর রাশির মানুষের মার্কেটে পড়ে থাকা কিছু টাকা পয়সা, মানুষের থেকে কিছু টাকা পয়সা আদায় করা, বা আপনার টাকা যদি দীর্ঘদিন মার্কেটে পড়ে থাকে আপনি যদি সেখান থেকে টাকা তুলতে না পারেন, সে জায়গায় আপনি যদি একটা এফোর্ট লাগান, আপনি ডেফিনেটলি মার্চ দু হাজার চব্বিশে কিছু টাকা পয়সাকে কিন্তু প্রাপ্তি অবশ্যই অবশ্যই করিয়ে আনতে পারবেন। কিছু ক্ষেত্রে সরকারি দিক থেকে কিন্তু কোনো আটকে থাকা টাকা পয়সা বিজনেসের দিকে কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। পুরনো কোনো বিলের থেকেও কিন্তু কিছু টাকা পয়সা মকর রাশির মানুষ নিজেদের বিজনেসের জায়গা কিন্তু একটা নিয়ে আসার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। যারা লোহা সংক্রান্ত জিনিসের কাজ করছেন, হার্ডওয়্যার রিলেটেড জিনিসের যারা কাজ করছেন, তার সঙ্গে অনলাইন ভিত্তিক বিজনেসের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, যারা কিন্তু কোনো মানে কোনো কোনো হাই লেভেলের যারা কিন্তু মানে গার্মেন্টস এর বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় সেটা থাকবে। মেটাল জিনিসের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো সময় এই সময়টা থাকছে। যারা কাঁচামালের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় মার্চ দু হাজার চব্বিশ মকরের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা যে কোনো প্রজেক্ট, যে কোনো হসপিটালিটি গুডসের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু সময়টা অসম্ভব ভালো থাকবে। তবে ঋণ ধারের প্রেশার কিন্তু মার্চ দু হাজার চব্বিশে একটু বেশি মকর রাশির কিন্তু থাকতে চলেছে। জায়গাটাকে যতটা আপনি কন্ট্রোল করতে পারবেন বা যতটা আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন সেটাই কিন্তু চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু করবেন। তবে বাক্যের দিকে, কথার দিকে কিন্তু একটু খেয়াল রেখে মকর রাশির মানুষকে বিজনেসে মুভমেন্ট করাটাই কিন্তু ভালো। কেতুর হস্তা নক্ষত্রের অবস্থান কিছু ক্ষেত্রে শত্রু বিজয়ের কিছু জায়গা মকর রাশিকে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে নিজেদের বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করিয়ে দেবে। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। তবে উল্টোপাল্টা প্রমিস কাউকে করবেন না। কিছু কিছু ক্ষেত্রে যতটা পারবেন ততটাই মানুষের সামনে কিন্তু কথা বলার চেষ্টা করবেন, আপনার প্রবলেমটা তাকে বোঝানোর চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা কিন্তু আপনি উপায় বা কিছুটা কিছুটা আপনি কিন্তু মানুষকে আপনার সমস্যাটা কিন্তু বোঝাতে পারবেন। অতএব কমিউনিকেশন লেভেলটাকে কিন্তু খুব ভালো রাখার চেষ্টা মকর রাশির মানুষ মার্চ দু হাজার চব্বিশে বিজনেসের দিকে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। কারণ কিছু কিছু মানুষ এমন থাকবে না যে দেখবেন আপনাকে কিন্তু মেন্টালি একটা ডিস্টার্ব করার চেষ্টা করবে, হয় আপনার নামে দুর্নাম করবে বা হয়তো বলবে যে আপনি ঠিকমতো বিজনেসে পরিষেবা দিচ্ছেন না, এরকম কিছু জায়গা তৈরি করে না আপনার মনের মধ্যে একটা প্রেশার তৈরি করার চেষ্টা করবে। আপনি এই সময় চেষ্টা করবেন যতটা আপনার কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করে মানুষের সঙ্গে কথা বলতে পারবেন ততই কিন্তু আপনি বেটারমেন্ট কন্ডিশন মকর রাশির মানুষ কিন্তু পাবেন বিজনেসের জায়গা থেকে। যে সকল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো বিজনেসে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকবে, বিজনেসে ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকবে, কিন্তু নতুন কোনো প্রজেক্টে কাজ করা একটু বিপজ্জনক হতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের। কোনো টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে বিজনেসে এভিডেন্স রেখে করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু অতিরিক্ত মানে কোনো ফ্রড হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে ডেভেলপমেন্ট থাকবে, আপনার কাজের ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে প্রচারের জায়গা ভালো থাকছে, কিন্তু ঋণের কিছু প্রেশার আপনার উপর কিন্তু থাকবে, ঋণ মেটানোর জন্য কিছু প্রেশার আপনার উপর কিন্তু আসতে পারে। আপনার মার্কেটে পড়ে থাকা কিছু অর্থ আপনি কিন্তু মার্চ দু হাজার চব্বিশে তুলে আনতে পারবেন যদি আপনি শ্রবণা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে আপনাকে বলবো বিজনেসের জায়গায় কি নিজের ইগোকে কন্ট্রোল করবেন, নিজের কিন্তু মানে কি বলবো একটা অ্যারোগেন্সের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। কমিউনিকেশন স্কিল অন্তত খুব হাম্বেললি করার চেষ্টা করবেন, মানুষকে সমস্যাটা বোঝানোর কিন্তু খুব প্রয়োজন থাকবে যদি আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে পূর্বের তুলনায় এখন আপনার প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি হবে, লস মেকিং গুলো কিন্তু অনেকটা কমের দিকে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। তবে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু সচেতন অবশ্যই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু থাকা প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে প্র্যাকটিস প্রফেশন যারা রয়েছেন তাদের কিন্তু নিজেদের নেম ফ্রেম বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, সুনাম বৃদ্ধি হওয়ার কিছু জায়গা কিন্তু যারা সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, প্র্যাকটিস প্রফেশনে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু থাকবে। যে সকল কিন্তু মানুষ মানে যারা প্র্যাকটিস প্রফেশনের জন্য মধ্যে রয়েছেন, বিশেষ করে যারা কিন্তু ডক্টরস বা যারা বিশেষ করে লয়ার রয়েছেন বা যারা বিশেষ করে অ্যাস্ট্রোলজার রয়েছেন, ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, প্রত্যেককে বলবো কাজের প্রেশার থাকবে, কিন্তু আপনার সুনাম বৃদ্ধি, আপনার ক্লায়েন্টের সংখ্যা এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা মকর রাশির মানুষের কিন্তু একটু বেশি সেটা থাকতে চলেছে। যারা মানুষকে কোনো রকম শিক্ষা প্রদান সংক্রান্ত কাজ করছেন, কোনো ইনস্টিটিউশন চালাচ্ছেন, কোনো কোচিং সেন্টার চালাচ্ছেন, কোনো কম্পিউটার সেন্টার যারা চালাচ্ছেন, তাদের জন্য কিন্তু বলবো একটা বেটারমেন্ট সময় থাকবে। নিজের বিজনেসের কিন্তু প্রসার এই সময় কিন্তু আপনি করতে পারবেন, নিজের সেন্টারের একটা প্রচার এই সময় কিন্তু আপনি অত্যন্ত ভালো করতে পারবেন। নতুন কিছু স্টুডেন্ট রিক্রুটমেন্ট মার্চ দু হাজার চব্বিশে হওয়ার একটা জায়গা কিন্তু তাদের জন্য অবশ্যই অবশ্যই বেটার সেটা কিন্তু হতে চলেছে। এবার যে জায়গাটা আলোচনা করব, মকর রাশি যারা কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, দেখুন যে সকল স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বলবো তৃতীয় রবি রাহুর কম্বিনেশন আপনাকে কিন্তু এই সময় স্টুডেন্টরা যারা রয়েছেন তাদের কিন্তু বিদেশে কোনো যোগাযোগ বা বিদেশি কোনো ইনস্টিটিউশনে কিন্তু পড়াশোনার একটা সুযোগ আপনার সামনে আসতে পারে। কোনো ক্ষেত্রে যদি অল ইন্ডিয়া বেসিস কোনো এন্ট্রান্স এক্সাম দেওয়ার থাকে সেজন্য কিন্তু সময়টা ভালো থাকছে, তার প্রিপারেশনও কিন্তু আপনি এই সময় অবশ্যই অবশ্যই শুরু করতে পারবেন, মনে কনফিডেন্স পাবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনি কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে হায়ার স্টাডি স্টুডেন্টদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা কন্ডিশন সেটা থাকতে চলেছে। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে যারা বেসিক লেভেল এডুকেশন যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। কিন্তু দ্বিতীয় শনি মঙ্গল কম্বিনেশন বেসিক লেভেল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু মনে চঞ্চলতার পরিমাণকে বৃদ্ধি করবে, কিছু ক্ষেত্রে তাদের মনের ভেতরে কিন্তু কিছু অ্যারোগেন্সের মাত্রাকে বৃদ্ধি করার সম্ভাবনা মকর রাশির মানুষের কিন্তু একটু বেশি থাকবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন। কাঙ্ক্ষিত কিন্তু অ্যাডমিশন একটু দেরি হওয়ার সম্ভাবনা বেসিক লেভেল স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, জায়গাটা একটু লক্ষ্য রেখে চলবেন। যে সকল মকর রাশি মানুষের চার পাঁচটা টিপস আমি বলে দেওয়ার চেষ্টা করি মার্চ দু হাজার চব্বিশে। প্রথম কথাই হলো ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন বা অনলাইন ট্রানজাকশন ক্ষেত্রে কিন্তু ভীষণ সচেতন সেটা থাকার চেষ্টা করবেন। কোনো মানুষের সঙ্গে অনলাইনে কোনো বন্ধুত্ব করা, অনলাইনে কোনো যোগাযোগ করতে গেলে কিন্তু যথেষ্ট তার সম্বন্ধে কিন্তু কষাস থেকে করার চেষ্টা করবেন, তা না হলে ভুল কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু মার্চ দু হাজার চব্বিশে বেশি থাকছে। লোনের প্রেশার কিন্তু এই মুহূর্তে থাকবে, কমিউনিকেশন স্কিলকে কিন্তু ডেভেলপ করার চেষ্টা মকর রাশির মানুষ মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই করবেন। ট্যুরের পরিমাণ কিন্তু থাকতে চলেছে, কিন্তু ট্যুরে গিয়ে কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গার খেয়াল মকর রাশির মানুষ কিন্তু রেখে চলার চেষ্টা করবেন। ওভারডু কিছু করার প্রবণতা যেন এই মুহূর্তে তৈরি না থাকে। শনি মঙ্গলের কন্ডিশন অবশ্যই আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স দেবে, আপনার মনের মধ্যে কিন্তু কিছু এই মুহূর্তে উত্তেজনা, কিছু ক্ষেত্রে কিন্তু মনের মধ্যে একটা একটা আনন্দের উচ্ছ্বাস সেটা কিন্তু তৈরি হতে পারে, কিন্তু চেষ্টা করবেন সেটাকে যতটা কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন ততটাই কিন্তু আপনার জন্য বেটার ফল সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। এবার আমরা চলে আসি মকর রাশি মকর লগ্নের জন্য তাদের দাম্পত্য এবং লাভ রিলেশনশিপের জায়গায়। প্রথমেই দুটো তথ্য আপনাদেরকে বলে রাখি, দাম্পত্যের জায়গায় চলতে থাকা বহু সমস্যার সমাধান কিন্তু মার্চ দু হাজার চব্বিশে হতে পারে, কিন্তু আপনার ইগো কিন্তু বা আপনার অভিমান লেভেল কিন্তু আপনাকে সেই জায়গাটা ঠিক করতে দেবে না। অতএব আপনি যদি আপনার ওয়াইফের সঙ্গে বা আপনার হাজবেন্ডের সঙ্গে চলতে থাকা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, কোনো সেপারেশনকে যদি আপনি এখন ঠিক করতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই মুহূর্তে বেশি পরিমাণে কিন্তু এগিয়ে গিয়ে তাই সেই মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাকে কিন্তু শেষ করতে হবে। কারণ এই মাসটা এমন একটা মাস থাকছে যেখানে ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতি ভরণী নক্ষত্রে বসে থাকছে, দ্বিতীয় মঙ্গলের অবস্থান থাকছে, তৃতীয় রবির অবস্থান থাকছে এবং শুক্রও কিন্তু আপনার দ্বিতীয় ভাবকে কানেক্ট করে বসে থাকবে। অর্থাৎ আপনি যদি মকর রাশির মানুষ হন, দাম্পত্য ক্ষেত্রে যে কোনো সেপারেশন, যে কোনো অভিমান, যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংকে আপনি কিন্তু দূর করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশি পরিমাণ উদ্যোগ নিয়ে সেই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে বা কমিউনিকেশন কিন্তু আপনাকে স্টার্ট করতে হবে। যদি সেটা আপনি করতে পারেন নিজের ইগোকে সরিয়ে রেখে, ডেফিনেটলি কিন্তু আপনাদের মধ্যে দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা বহু সমস্যার সমাধান আপনি মার্চ দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই করতে পারেন। এই মাসে কিন্তু মকর রাশির মানুষের দাম্পত্য ক্ষেত্রে বন্ডিংস এর জায়গা বৃদ্ধি পেতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনার সাংসারিক ক্ষেত্রে কিন্তু কিছু ট্যুরের সম্ভাবনা থাকতে চলেছে এবং সর্বাত্মকভাবে আপনি যদি মকর রাশির মানুষ হন, মার্চ দু হাজার চব্বিশে আপনার সন্তানের কিছু শ্রীবৃদ্ধি, সন্তানের চাকরি প্রাপ্তি হওয়ার কারণে অবশ্যই আপনাদের কিন্তু সাংসারিক ক্ষেত্রে একটা বেটারমেন্ট কন্ডিশন মার্চ দু হাজার চব্বিশে কিন্তু তৈরি হতে চলেছে। এই যোগটা কিন্তু অনেকদিন পরে তৈরি হচ্ছে, কিন্তু খুব স্টেবল কানেকশন মকর রাশির মানুষ সন্তানের কোনো চাকরি প্রাপ্তির জন্য অবশ্যই পাচ্ছেন। নিজেদের কিন্তু রিলেশনশিপটাকে ঠিক করে নেওয়ার খুব অল্প দিনের ফেজ হলেও আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পেতে চলেছেন। লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু বলবো দ্বিতীয় শুক্রের অবস্থান, অবশ্যই নতুন কোনো রিলেশনশিপ মকরে তৈরি হতে পারে, পুরোনো রিলেশনশিপ কামব্যাক কিন্তু মকরের ক্ষেত্রে হতে পারে। তবে কেতু যেহেতু হস্তা নক্ষত্রে চলে যাচ্ছে, নতুন করে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা আপনাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তৈরি হওয়ার একটা জায়গা সেটা থাকবে। বিবাহের কানেকশন আমি মকরকে বলবো মার্চের থেকে কিন্তু এপ্রিলে অত্যন্ত ভালো যোগ আপনারা পাবেন। চেষ্টা করবেন যদি আপনারা মোটামুটি এপ্রিল মাসে বিবাহের যোগগুলো বা বিবাহে ফাইনালাইজ করতে পারেন, সেই সময়টা কম্পারেটিভলি কিন্তু অনেকটা বেটার মকর রাশির মানুষের জন্য থাকতে চলেছে। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।